নোয়াখালীর হাতিয়া উপজেলার মোহাম্মদ আলী কলেজ মাঠে জমকালো আয়োজনের মধ্য দিয়ে president Zia gold cup football টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে অনুষ্ঠিত এই ফাইনাল খেলার প্রতিদ্বন্দ্বিতা করে চানন্দি স্পোর্টস একাডেমি ও উত্তর জোরখালী বেস্ট একাদশ। নির্ধারিত মিনিটে কোনো দল গোল করতে না পারায় খেলা গড়ায় ট্রাইব্রেকারে, যাতে দুই চার গোলে চানন্দি স্পোর্টস একাডেমিকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় উত্তর জোরখালী বেস্ট একাদশ। খেলা শেষে উভয় দলের খেলোয়াড়দের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম। টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক এম শাহিন আলমেন সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো, সদস্য সচিব হারুনর রশিদ আজাদ, জেলা ক্রীড়া সংস্থার সদস্য নুরুল আমিন খান সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।